We want justice. We want justice. তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দোষীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
RG করের ঘটনার প্রতিবাদ জানিয়ে ও দোষীদের শাস্তির দাবিতে ও নকশালবাড়ি নেশা মুক্ত করতে এদিন নকশালবাড়ির রথখোলা মোড় থেকে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। এরপর প্রতিবাদ মিছিলটি সমগ্র নকশালবাড়ি এলাকা পরিক্রমা করে। এরপর নকশালবাড়ি বাস স্ট্যান্ডে এসে শেষ হয়। এদিনের প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন নকশালবাড়ির ছাত্র যুবরা।
জাস্টিস।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দোষীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
We want We want
justice. justice. RG Kar, RG Kar.
দাঁড়িয়ে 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 দেখলে হবে।
লড়তে হবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে। We want We want দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে।
justice. justice. লড়তে হবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে। We want We want Justice for Justice for Justice for We want We want We want Justice for Justice for We want
justice. justice. RG Kar. RG Kar. RG Kar. justice. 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 RG Kar. RG Kar. justice. Justice.